আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, ফুলসারা গ্রামে 200 লোকের আয়োজনে রান্না করার জন্য আইছি। দেখেন আপনার চুলো বানাইছি, পাঁচটা চুলো বানায় হাঁড়ি বসাই দিছি, আপনার চুলো ধরাই দিছি। আপনার বিভিন্ন রকমের আইটেমের রান্না হবে। আর আমার লোকজন এই যে আপনার সব মালামাল গোছাচ্ছে। আমরা 6 জন আইছি। আপনার এই যে সম্পূর্ণ মালামাল গোছায়ে আমরা রান্না শুরু করব। যে আপনার হাঁড়ি বসানো রয়েছে, আর এই যে আপনার ভাজা মশলা গুঁড়ো করা হচ্ছে, আদা রসুন পেঁয়াজ সব থেতো করে আমরা কমপ্লিট করে রান্না চাপাচ্ছি। এই দেখেন গরুর মাংস চাপানো হয়ে গিয়েছে। এখন ঝালের গুঁড়া দিলাম, সুন্দরভাবে নাড়াচাড়া করে আপনার ঢেকে দেবো। আপনারা সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন কিভাবে আমরা রান্না করছি। আপনার 200 লোকের আয়োজনের রান্না, বিভিন্ন রকমের আইটেমের রান্না করা হয়েছে। এই যে সুন্দরভাবে নাড়াচাড়া করে আমরা ঢেকে দেবো এখন মাংস। এই যে আপনার মাংস রান্না হয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে রান্না করা হয়েছে। সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। আপনার রোস্টে পাউডার দুধ দেওয়া হলো। এই যে আপনার গরুর মাংস আর মুরগি সব সুন্দরভাবে রাখা আছে। এই যে আপনার এটা ছাক্কা রোস্ট মুরগির, এটা আপনার সাদা ভাত, এটা হলো পোলাও ভাত। সব কোনো জিনিস বেড়ে রেখে আছে। এই যে লবণ বেড়ে রাখা আপনার আরসি কিছুক্ষণের মধ্যেই আপনার বসায় দেবে। এই যে আপনার খাতিন্দাররা খাবে, ক্যাটাসের লোকজন খাওয়া দাওয়া করবে, তাই আপনার সব টেবিলেই থালাবাটি দেওয়া হবে। চেয়ার টিয়ার সব ফিটিং শেষ। আপনার কিছুক্ষণের মধ্যেই আপনার খাদ্য দেবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।